এখনও চোখের সামনে জ্বলজ্বল করছে দিনটা। রাত তখন সাড়ে দশটা হবে। অফিস থেকে বাড়ি ফিরছিলাম। পাশ থেকে বেশ কিছু টেম্পো পর পর চলে যাচ্ছিল। বিশ্বকর্মা পুজোর ভাসান, তাতে উদ্দাম সুরে ও স্বরে নানাবিধ গান, সাথে নাচ, আর তারই মাঝে বাবা বিশ্বকর্মা চলেছেন ভাসানে। এই দৃশ্য আমরা শিল্প তালুকে যারা থাকি তারা বিশ্বকর্মার পুজোর পরের দিন কিংবা তার পরের দিন প্রায়শই দেখি। বলতে দ্বিধা নেই, যারা বিসর্জন করতে করতে মোচ্ছব করে তাদের বেশিরভাগই সেদিন আকণ্ঠ মদ্যপান করে থাকে। তাই গান ছাড়া জেনারেটরের শব্দের সাথেও তাদের ভয়ানক নাচ চোখে পড়ে বই কি। সেদিক থেকে দেখতে গেলে তাদের অধিকাংশই অত্যন্ত গরিব কিংবা নিম্ন মধ্যবিত্ত, যারা দিন আনে দিন খায়। তাই বিশ্বকর্মা পুজোর একটা দুটো দিন আনন্দটুকু নিংড়ে নেবার জন্য একটু বেশি বাড়াবাড়ি করে ফেলে হয়তো। কিন্তু তাই বলে বাবা বিশ্বকর্মা মাইকি জয় বলে চেঁচিয়ে উঠবে? খিলখিল করে একা একাই হেসে উঠেছিলাম। তবে বাবা বিশ্বকর্মা রাগ করেননি নিশ্চয়। আচ্ছা, যুবক বিশ্বকর্মা না হয় রাগ করেননি, ধরে নিলাম। কিন্তু বৃদ্ধ বিশ্বকর্মা, বৃদ্ধ বিশ্বকর্মা সেটা আবার কি ব্যাপার? আজ্ঞে হ্যাঁ, বৃদ্ধ বিশ্বকর্মা। যারা ভারতবর্ষের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন তারা বোধহয় বিশ্বকর্মার এই বৃদ্ধরূপ দেখে থাকবেন। পাকা চুল, পাকা দাড়ি গোঁফ, হাতে অক্ষমালা, কমণ্ডলু, বই ধরে আছেন তিনি। তার বাহন হাঁস, অনেকটা ঠিক ব্রহ্মার মতো দেখতে তাকে। এই রূপেই ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় পূজিত হন তিনি। আবার বশিষ্ঠ পুরাণে বিশ্বকর্মাকে বর্ণনা করা হয়েছে অন্য এক রূপে। সেই বর্ণনা অনুযায়ী তার পঞ্চমুখ এবং দশ বাহু। বিশ্বকর্মার এই পঞ্চমুখের নাম সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ ও ঈশান। এই বিশ্বকর্মার বাহনও হাঁস। এই বিশ্বকর্মা যেন সর্বশক্তিমান পরমেশ্বর। তার এই পাঁচটি মুখের নামকরণ দেখে তার সঙ্গে শিবের সাদৃশ্য পাওয়া যায়। আর আমাদের বাংলার বিশ্বকর্মা, ইতিপূর্বে যেমন বলেছি, আমাদের বাংলার রাম শিব সম্পূর্ণ স্বমহিমায় নিজ রূপে প্রতিষ্ঠিত। আমাদের বিশ্বকর্মাও ঠিক তেমনভাবে অন্যান্য প্রদেশের বিশ্বকর্মার থেকে অনেকাংশেই আলাদা। তিনি তরুণ, চার হাতে হাতুড়ি, বাটালি, কুঠার, দাঁড়িপাল্লা ধরে আছেন। তার বাহন হাতি। তাকে দেখতে অনেকটা আমাদের অতি পরিচিত কার্তিক ঠাকুরের মতো।
চুপি চুপি একটা কথা বলি, কাউকে বলবেন না যেন। কিছুদিন পরেই তো durgapuja, আর মা দুর্গার সাথে কার্তিকও আসেন। অধিকাংশ শিল্পীরা সেই একই ছাঁচে ফেলে বিশ্বকর্মা ঠাকুরকেও গড়ে দেন, তাই তো দুজনকে অনেকটা একই রকম লাগে। বিশ্বকর্মার ছোট্ট একটি ভুঁড়িও ছিল, যা অবশ্য বর্তমান সময়ের সাথে সাথে অনেকাংশেই লুপ্ত হয়েছে। আর সবচেয়ে বড় কথা, তিনি বাবা বিশ্বকর্মা মাই কি জয় শুনে কিংবা জেনারেটরের শব্দে নানাবিধ নৃত্যশিল্প দেখে রাগ করেন না। তিনি যেন আমাদের পাড়ার চায়ের দোকানের বেঞ্চিতে বসে আড্ডা মারার সুদর্শন সেই ছেলেটি, যিনি কিনা পাড়ার কারোর বিপদে আপদে সবার আগে এগিয়ে আসেন। শুধু চেহারার পার্থক্যই নয়, বাঙালির বিশ্বকর্মা স্বতন্ত্র পুজো এবং রীতিতেও। দক্ষিণ ভারতে দেবশিল্পীর পুজো হয় মহানবমীর দিন, উত্তর ও পশ্চিম ভারতে দিওয়ালির পরের দিন, আর বাংলায় এই পুজো হয় সৌর ক্যালেন্ডার মেনে। সূর্যের কন্যা রাশিতে প্রবেশ করার দিন সাধারণত সতেরোই সেপ্টেম্বর পূজিত হন বিশ্বকর্মা। বাংলায় বিশ্বকর্মাকে ভাবা হয় বিশাল ক্ষমতাশালী ও শক্তিশালী। সেই কারণে তার বাহনকেও, অর্থাৎ যে বিশ্বকর্মাকে বহন করবে তাকেও তেমনি বিরাট ক্ষমতাশালী ও শক্তিশালী হওয়া আবশ্যক হিসেবে মনে করা হয়। তাই তো তার বাহন হাতি। পুরনো কলকাতায় একসময় বিশ্বকর্মার সঙ্গে দেখা মিলত তার দুই পুত্রেরও। বছর কিছু আগেও একসাথে তিন ফুলবাবুর দেখা মিলত বিশ্বকর্মার পুজোতে। বিশ্বকর্মার মতোই দেখতে দুই বাবু গোছের মূর্তি থাকত বিশ্বকর্মার দুপাশে। প্রচলিত মতে তারা হলেন বিশ্বকর্মার দুই ছেলে নল আর নীল। কিন্তু আদতে বিশ্বকর্মার দুই পুত্র ছিল দুই বানর। বানরকুলের নল ও নীল বানরেরা হলেন নামজাদা বানর স্থাপত্যবিদ। কিন্তু কালের স্রোতে আর আর্থিক মন্দার বাজারে এমন মূর্তি বানানোর চল উঠে গেছে অনেক দিন। আপনারা আশা করি মোটামুটি অবগত বিশ্বকর্মার পরিচয়ে। সেই পরিচয়ে তাই আজ আর বিস্তৃতভাবে যাচ্ছি না। শুধু এইটুকু বলে রাখি, পুরাণ মতে বিশ্বকর্মা হলেন দেবলোকের কারিগর। অন্যদিকে ঋগ্বেদ অনুসারে তিনি হলেন স্থাপত্য এবং যন্ত্রবিজ্ঞান বিদ্যার জনক। তিনি কৃষ্ণের বাসস্থান দ্বারকা নগরী তৈরি করে দিয়েছিলেন। আবার তিনিই পুরীর জগন্নাথ দেবের মূর্তিও তৈরি করেছিলেন। প্রাচীন ইতিহাসের পাতা ঘাটলে বাংলায় বিশ্বকর্মার পুজোর নিদর্শন খুব একটা বেশি দেখা যায় না। মনে করা হয় ঔপনিবেশিক আমল থেকেই গঙ্গার দুপারে চটকল এবং শিল্প তালুকগুলিতে বিশ্বকর্মা পুজোর রমরমা ধীরে ধীরে বেড়েছিল। তারপর বাংলার পরম্পরা মেনে অন্যান্য উৎসবের মতো এই উৎসবও ধর্মীয় আঙিনা ছেড়ে সামাজিক উৎসবে মিশে গিয়েছে খুব সহজেই।
আর ভোক্কাটা? হ্যাঁ হ্যাঁ, আসছি সে গল্পে। বিশ্বকর্মার পুজোর সাথে সর্বাঙ্গে মিশে গেছে কচি কাঁচাদের ভোক্কাটা শব্দ। বিশ্বকর্মা পুজো এলেই আকাশে ঘুড়ির মেলা আমাদের এক তুড়িতে অনেকখানি ছোট করে দেয়। সে যেন এক নির্ভেজাল আনন্দ। অবশ্য সমাজ যত উন্নত হচ্ছে, ঘুড়ির মেলা যে সেই হারে ফিকে হচ্ছে এ কথা অস্বীকার করার উপায় নেই। পেটকাটি, চাঁদিয়াল, ময়ূরপঙ্খী প্রমুখ নামগুলো যে ক্রমশ সময়ের অতলে হারিয়ে যাচ্ছে সে কথা বলাই বাহুল্য। একটা সময় পাড়ায় পাড়ায় দল বেঁধে রাত জেগে সুতোয় মাঞ্জা দেওয়ার ছিল রেওয়াজ। সেই দৃশ্য খুব একটা চোখে পড়ে না আজকাল। তবে এই সময়েই এত ঘুড়ি ওড়ানোর প্রচলন কেন? আদৌ কি বিশ্বকর্মা জড়িত ঘুড়ির সাথে? গবেষকদের দ্বিমত এ ব্যাপারে। কেউ কেউ মনে করেন ভাদ্র সংক্রান্তির দিনে বর্ষা বিদায়ের ঘোষণা জানাতে ঘুড়ি ওড়ানোর চল ছিলই, বিশ্বকর্মা তাতে ভাগ বসিয়েছেন মাত্র। আবার অপরাংশ মনে করেন বিশ্বকর্মা ঈশ্বরদের জন্য তৈরি করেছিলেন উড়ন্ত রথ, সেই রথের কথা স্মরণ করেই এই দিন আকাশে ঘুড়ি ওড়ানো হয়ে থাকে। ঘুড়ি ওড়ানোর ঠিক কিভাবে শুরু হয়েছিল সেই ইতিহাস ঘাটলে জানা যায়, বর্ধমানের রাজারা নাকি পাঞ্জাব থেকে এসেছিলেন, আর পাঞ্জাবে ঘুড়ির উৎসব বেশ জনপ্রিয় ছিল। আর সেই কারণেই বর্ধমান রাজাদের হাত ধরেই বাংলায় ঘুড়ির উৎসবের চল শুরু হয়। সে যাই হোক, বিশ্বকর্মা পুজোর সাথে ঘুড়ি ওড়ানোর প্রথা আঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে যায় উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে। আর তখনকার বাবু সমাজের সব কিছুতেই তো ছিল দেখনদারি। তবে ঘুড়ি ওড়ানোর এই প্রথাই বা বাদ যায় কেন বলুন? বাংলার বেশ কিছু ব্যবসায়ী নিজেদের অর্থ এবং প্রতিপত্তি দেখানোর জন্য এদিন ঘুড়ির সঙ্গে টাকা বেঁধে আকাশে ওড়াতেন। এমনটাও শোনা যায় যে জমিদার থেকে রাজারা নাকি টাকা দিয়েই এক একটা আস্ত ঘুড়ি বানিয়ে ফেলতেন। ভাবা যায়? পার্বণ পাগল বাঙালির মনে বিশ্বকর্মা পুজো কিন্তু শারদোৎসবের গন্ধ নিয়ে আসে। বাঙালি দুর্গোৎসবের মানসিক প্রস্তুতি শুরু করে দেয় এই সময় থেকেই। আপনারা হয়তো ভাবছেন এত কিছু বলছি, রান্না পুজো বা অরন্ধনের কথা বলছি না কেন? না, বিশ্বকর্মার পুজোর সাথে রান্না পুজোর কোনো সম্পর্ক নেই। সেই ব্যাপারে অন্য কোনো দিন বলবো না হয়। কচি কাচাদের ভোক্কাটা চিৎকার কিংবা পাড়ার ছেলেদের বিশ্বকর্মা মাই কি জয় ধ্বনিতে যুগ যুগান্ত ধরে বিশ্বকর্মার পুজো চলুক। আর সত্যিই তো, যিনি এত বড় কারিগর, যিনি ব্রহ্মার আদেশে ধরাধাম তৈরি করেছেন, তিনি তো শুধু বাবা নন, তিনি তো আমাদের মাও বটে।